গতকাল রাত্রে আমাদের বাসা হচ্ছে একটু রান্নাবান্না হয়েছিল, তো সেই রান্নাবান্নাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি ছোট ছোট কিছু ক্লিপ রেখে দিয়েছিলাম যে আজকে আমরা কি কি খেয়েছি সেগুলোই দেখাবো। প্রথমেই মুরগিটাকে আমি গ্রেভি করে নিয়েছি। এখানে আদা রসুন বাটা সকল মশলা দিয়ে গ্রেভি করে নিয়েছিলাম। চিকেনটাকে আগে থেকে আমি ভেজে রেখেছিলাম, সেই চিকেনটাই আমি ব্যবহার করছি। চিকেনগুলোকে আমি ভেজে রাখি কারণ আমার কাছে মনে হয় যে ফার্মের চিকেনটা ভেজে রান্না করলে টেস্টটা ভালো আসে, যেহেতু এটা দেশি মুরগি না। তো এখানে হচ্ছে আগে থেকে করে রাখা মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি, কষিয়ে তারপর হচ্ছে চিকেনটার মধ্যে দিয়ে দিয়েছি। তো চিকেনটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছিলাম যতক্ষণ না ভালো মতো কষে, এই জন্য হচ্ছে আমি ভালো করে একটু একটু করে মিক্স করে নিচ্ছিলাম। এর মধ্যে কিন্তু আমি কাঁচামরিচও ব্যবহার করেছি, কাঁচামরিচটাকে একটু ফালি করে দিয়েছিলাম। আমার আলুটা একটু পুড়ে গিয়েছিল, আমি আলুটা কিন্তু ভেজে নিয়েছিলাম, কিন্তু ভাজা আলুটা খেতে কিন্তু বেশ মজা লাগে। তো এখানে চিকেনের মধ্যে আমি বেশ খানিকটা বড় বড় করে আলুও দিয়েছি। আমার কাছে আলু দিলে চিকেনের টেস্টটা বেশি ভালো লাগে। তো এখানে আলু দিয়ে চিকেনটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হচ্ছে বড় বড় চিংড়িগুলো দিয়ে আমি একটু মালাইকারি করব। আমার কাছে বড় বড় চিংড়িগুলো কিন্তু বেশি ভালো লাগে, তো এই কারণে হচ্ছে এখানে আমি চিংড়িটা ব্যবহার করছি। চিংড়ির মধ্যে হচ্ছে আমি আগে ম্যারিনেট করে নিব, একটু হলুদ মরিচ লবণ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি ম্যারিনেট করার জন্য। এগুলো কিন্তু আমি ভেজে নিব প্রথমেই, কারণ আমার কাছে চিংড়ি ভেজে না রান্না করলে কিন্তু ভালো লাগে না। তো এই কারণে হচ্ছে আমি ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, কেটে তারপরে এখন মিক্স করছি। তো মালাইকারি তৈরি করার জন্য এখানে আমি গরম মশলাগুলো হচ্ছে এই যে দুধের মধ্যে দিয়ে দিয়েছি, আর নারকেল বাটা ব্যবহার করেছি, লবণ দিলাম, এর মধ্যে আদা রসুনের পেস্টটাও কিন্তু ব্যবহার করছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে মরিচ গুঁড়াও কিন্তু দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়া দিলাম। এখন হচ্ছে চিংড়িগুলোকে আমি ভালো করে তেলের মধ্যে ফ্রাই করে নিব। ফ্রাই করার জন্য হচ্ছে চিংড়িগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে ফ্রাই করার জন্য চিংড়িগুলোকে আমি ভালো করে হচ্ছে এখানে আমি হচ্ছে ম্যারিনেট করে নিয়েছিলাম। ম্যারিনেট করা চিংড়িগুলোকে হচ্ছে কিন্তু আমি তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। আমার কাছে ফ্রাই করা চিংড়িগুলো বেশি ভালো লাগে, তাই আমি সবসময় ফ্রাই করা ট্রাই করি। এখানে হচ্ছে যে মিক্সচারটা আমি করেছিলাম সেই মিক্সচারটাই কিন্তু এর মধ্যে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেলে আমার এই যে গ্রেভিটা কিন্তু আমি ঢেলে দিয়ে দিলাম। তো গ্রেভিটাকে আমি ভালো করে কিন্তু কষিয়ে নেবো, নাহলে একটা এক্সট্রা গন্ধ আসবে, ঝাঁঝালো গন্ধ, যেটা আমার ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে রেডি করে ফেললাম আমার প্রত্যেকটা খাবার, আর প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছিল। তো হচ্ছে আমার কাছে রান্নার মধ্যে এই খাবারগুলো বেশ ভালো লাগে। তো এখানে হচ্ছে প্রথমে আমি একটু লেবু দিয়ে হচ্ছে ভালো করে আমার পোলাওয়ের উপরে দিয়ে দিলাম। তারপর এখানে হচ্ছে আমি সামান্য একটু সালাদ করেছিলাম, সালাদটাও কিন্তু ব্যবহার করেছি। তো আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে।